বাড়ি কিনলাম, সুখ হচ্ছে না। এতদিন ধরে এত চেষ্টা করে এই লোন নিয়ে বিভিন্ন রকম টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে জোগাড় করে সুখ হচ্ছে না। গাড়ি কিনলাম, সুখ হচ্ছে না। খুব দামি একটা পোশাক কিনলাম, সুখ হচ্ছে না। একটা বালা কিনলাম, সুখ হচ্ছে না। একটা গলার হার কিনলাম, সুখ হচ্ছে না। ছেলে বা মেয়েকে খুব ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে পড়াচ্ছি, না, সুখ হচ্ছে না। মনে কিছুতেই কোনো কিছুতে সুখ আসছে না। কেন? কেন সুখ আসছে না? টাকা দিয়ে তো সব কিনলাম, বাড়ি কিনলাম, গাড়ি কিনলাম, পোশাক কিনলাম, গয়না কিনলাম, সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সর্বোচ্চ যে প্রতিষ্ঠান সেখানে ভর্তি করলাম, তাও কেন সুখ নেই? এ আবার কেমন কথা? সুখ চাই, সুখ, সুখ, সুখ। সুখ কোথায় পাবো? সুখ নেই কেন? পুরনো বন্ধু সব ছেড়ে চলে গেছে, নতুন কোনো বন্ধু হয় না। কেন হয় না? বসতে হবে সময় করে যে কেন হচ্ছে না, এগুলো কিসের জন্য হচ্ছে না, কেন সুখ নেই মনে। পার্লারে গেলাম, সুন্দর করে চুলে কালার করালাম, ওই ওই যতক্ষণ কালারটা হচ্ছিল ততক্ষণই ভাল লাগলো। খুঁজে খুঁজে একটা খুব সুন্দর একটা পার্লারে গেলাম যেখানে খুব ভালো একটা ফেসিয়াল নিলাম, বা স্পাতে গেলাম, স্পা নিলাম। না না, সুখ হচ্ছে না, কিছুতেই সুখ হচ্ছে না, সুখ নেই, সুখ নেই, সুখ নেই। এগুলো তো আমি সুখের জন্যই করছি সব, তাও কেন সুখ নেই, কেন নেই? পর্যালোচনা করতে গেলে দেখা যাবে বেশিরভাগ সময়ের কারণগুলো কি। এইগুলো যখন আমরা পাওয়ার জন্য এগুলোর পেছনে যত সময় আমরা ব্যয় করেছি, মনের যে খাদ্যটা এগুলো নয়, মনের যে আরো অনেক কিছু চাহিদা আছে নেচারের থেকে নেয়ার, সেগুলোর থেকে আমরা ডিসকানেক্টেড হয়ে গেছি, ভুলে গেছি যে আকাশে চাঁদ ওঠে, সুন্দর একটা চাঁদ, রাত্রে আকাশ ভর্তি অসংখ্য তারা, তাদের অসামান্য সৌন্দর্য দেখি না। দূর, এখন আমি ঘুমিয়ে পড়বো, আমি তার থেকে বরঞ্চ একটা ওটিটি প্ল্যাটফর্মে কোনো একটা একটা সিরিজ দেখি, যে সিরিজটার মধ্যে নানান রকম ভায়োলেন্স, সেক্স এবং নানাবিধ মারামারি, কুট কাচারি দেখলাম, ঘুম পেল, বন্ধ করলাম টিভিটা, ঘুমিয়ে পড়লাম।
কি নিয়ে ঘুমোলাম? মারামারি মাথায়। কি নিয়ে ঘুমোলাম? মাথায় মারামারি, বিভিন্ন রকম কুটকাচালি কথাবার্তা, এসব নিয়ে ঘুমোলাম। সকালবেলা উঠলাম, শরীর ম্যাজম্যাজ করছে, ভাল লাগছে না, ভীষণ খারাপ লাগছে। কেন খারাপ লাগছে? ভালো কিছু নিয়ে ঘুমোইনি তো, ভালো লাগবে কি করে? এই যে হ্যাবিটগুলো আমাদের, কেননা টাকা দিয়ে ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন নিয়েছি, দেখতেই হবে, নইলে পয়সা বিফলে যাবে, পয়সা বিফলে যাবে। কিন্তু শরীর আর মন যে বিফলে যাচ্ছে তার দিকে খেয়ালই নেই আমাদের। আমরা ভুলে গেছি আমাদের শরীর কি চায়, আমাদের মন কি চায়, সত্যিকারের হ্যাপিনেস কিসে। কোনো একটা মানুষকে সেবা করেছি এই এন্টায়ার লাইফে, বাড়ি গাড়ি, কেউ বাড়িতে এলে হ্যাঁ বিরক্ত হয়েছি, বাবা আবার এসছে, মুখে বলছি যাও যাও একটুখানি খেয়ে যাও, না খেয়ে যেও না, এদিকে মুখে বলছি এসো এসো, হ্যাঁ বসো, হ্যাঁ খাবার রান্না করছি খাও, আর মনে মনে ভাবছি আটটা বাজে এখনো যাচ্ছে না, বসে আছে। মন আর মুখ দুটো আলাদা কথা বলছে, মস্তিষ্ক এক কথা বলছে, মুখ এক কথা বলছে। এগুলোর পড়বে না শরীরের ওপর মনের ওপর প্রভাব, অবচেতন মনে এগুলো সব কিছু স্টোর হচ্ছে। কাউকে বলছি তুমি, তুমি কি ভালো, তোমার এই ব্যাপারটা কি ভালো, মনে মনে বলছি শয়তানের আখড়া পুরো একটা, হ্যাঁ মিনমিনে শয়তান, ভেজে ভিজে বিড়াল, মনে মনে গালাগালি দিচ্ছি। তার ভাইব্রেশন গায়ে আসবে না? অবশ্যই আসবে। সুখ এমন একটা জিনিস যেটা টাকা পয়সা বাড়ি গাড়িতে আসে না, সেটা আসে ডেলি লাইফের আপনি প্রত্যেকটা মানুষের সাথে কি আচরণ করছেন, মানুষকে আপনি কি চোখে দেখছেন, রাস্তার পশু পাখিকে আপনি কিভাবে দেখছেন, নেচারের গাছপালা যারা আছে তাদেরকে আপনি কিভাবে ট্রিট করছেন, এখান থেকেই সুখ আসে। এর এটা হচ্ছে কি বলুন তো, ধ্রুব সত্য বলে একটা কথা আছে না, ধ্রুব সত্য। মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র পেলে ইমিডিয়েটলি একটু ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, এবং সেটার প্রয়োজন অবশ্যই আছে। কিন্তু কখনো রাস্তার একটা ডগকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দেখেছেন যে সেই আনন্দ কি অনাবিল আনন্দ? বা কখনো কোনো মানুষ অভুক্ত রয়েছে, বাড়ির সামনে এসছে, তাকে পেট ভরে খাইয়ে দেখেছেন?
আপনার ঘরে অনেক খাবার থাকা সত্ত্বেও আপনি কিন্তু দিতে পারেননি। আপনার ফ্রুটের বাস্কেটে কেজি কেজি আপেল রয়েছে, কলা রয়েছে, অন্যান্য আনুষঙ্গিক ফ্রুটস রয়েছে, সেখান থেকে একটা ফ্রুটস কোনো একটা অপুষ্টিতে ভোগা বাচ্চাকে দিয়েছেন বা একটা অপুষ্টিতে ভোগা বৃদ্ধ মানুষের হাতে তুলে দিয়েছেন? দিয়ে দেখবেন সেদিন জীবনটা বুঝতে পারবেন যে জীবনের সুখ কোথায় কোথায় লুকিয়ে আছে। বার্গার কিনে একটা বড় ফুড জায়েন্টে খেলেন অনেকটা টাকা দিয়ে, আপনি কি দেখেছেন বাইরে একটা বাচ্চা ঘুরে বেড়াচ্ছে খাবারের জন্য? তাকে কি একটা বার্গার আপনি কিনে দিতে পেরেছেন মনটাকে উদার করে? তাহলে সুখ কোথা থেকে আসবে? আপনি যে সুখগুলো পেয়েছেন, পাচ্ছেন, টাকা দিয়ে কিনছেন, সেই সুখগুলো তখন ওইটুকু টাইমের জন্য। আর আমি যেগুলো বললাম এই সুখগুলো আপনি পরেও যখন ভাববেন তখনও আপনার একই সুখানুভূতি হবে যখন আপনি সেটা দিয়েছিলেন। রাস্তায় একটা বৃদ্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, তাকে কি হাত ধরে পার করে দিয়েছেন না বিরক্ত হয়েছেন, বুড়ো হয়েছে বেরিয়েছে কেন বাড়ির থেকে, তার প্রয়োজন আছে কি নেই আপনি জানেন না, কিন্তু আপনি ভাইব্রেশনটা কি দিলেন? হাত ধরে তাকে পার করে হাসি মুখে পার করে কি দিয়েছেন বিরক্ত না হয়ে? দিয়ে দেখবেন অনাবিল সুখ তাতে। অসুস্থ ব্যক্তি, অসুস্থ মানুষ, মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক, অভুক্ত মানুষ, কোনো পাড়ায় রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন বা কারোর বাড়ির গার্ডেনে গেছেন, তার বাড়িতে চারটে গাছ আছে, একটা আগাছা উঠে আছে, গাছটাকে জড়িয়ে ধরেছে, সেই গাছটাকে কি কখনো ছাড়িয়ে দিয়ে দেখেছেন? সেই বাড়ির মানুষটির হয়তো সময় হয়নি বা চোখে দেখেনি বা ইচ্ছে হয়নি, যাই হোক, আপনি কি নিজের ভেবে সেই আগাছাটা ছাড়িয়ে সেই গাছটাকে মুক্ত করে দিয়েছেন? দিয়ে দেখবেন আপনি ভাবছেন আপনি সুটেড বুটেড হয়ে আছেন, আপনার গায়ে নোংরা লেগে যাবে, কি দরকার, যা হচ্ছে হোক গিয়ে, আমি আমার দেখার দরকার নেই। করে দেখবেন অনেক অনেক সুখ এগুলোতে। এবং এই সুখগুলো আপনি পরে যখন আপনি একলা কখনো বসে থাকবেন ঠিক সেম অনুভব করবেন। আত্মীয় স্বজনই হোক, বন্ধু বান্ধবী হোক, পাড়া প্রতিবেশী হোক, অচেনাই হোক বা চেনাই হোক, যখনই কোনো মানুষকে আপনার মনে হবে যে আপনি যে অর্থনৈতিক অবস্থায় বিলং করেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যতটুকু সাহায্য করার সামর্থ্য আছে ততটুকু দিয়ে করুন, দেখবেন খুব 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 আনন্দ পাবেন। এগুলোও এক ধরনের সুখের চাবিকাঠি।
বাড়িতে ট্রাঙ্ক ভর্তি জামা কাপড় পুরনো হয়ে যাচ্ছে, ভালো করে একদিন কেচে একটু ইস্ত্রি করে একটু খুঁজে যাদের বাচ্চা কাচ্চাদের দিতে পারছে না তাদেরকে সুন্দর করে দিন না, দেখবেন ভালো লাগবে। সুখের চাষ, সুখের চাষ আপনাকেই করতে হবে। তখন দেখবেন আপনার আর এই যে সবসময় আপনি বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, যে সুখগুলো পাচ্ছেন না, সেই সুখগুলো আপনার পায়ে এসে চুমু খাচ্ছে। ভালো থাকবেন, আবার আসবো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।